আপনারা সাথে থাকুন, ব্যবহার করুন আমাদের একটি মলমকে।
এই মুহূর্তে জবাব চাই বাংলা আমরা যখন করছি তখন আমাদের টর্চ দিয়ে দেখতে হচ্ছে, তখন আমাদের টর্চ দিয়ে খুঁজতে হচ্ছে।
ভারতের রিপাবলিক চ্যানেলের মলম বিক্রেতা সাংবাদিক mayukh Ranjan Ghosh তার জীবনে এমন এমন কিছু পুরস্কার পেয়েছেন এবং সংবাদের যে ভঙ্গিমা, সংবাদ প্রকাশ করতে যে তিনি যে অভিনয় করেন, এটির জন্য সে অনেকবার পুরস্কৃত হয়েছেন। যেই পুরস্কারের ফলশ্রুতিতে এবং যে পুরস্কার পেয়ে তিনি উৎসাহিত হয়ে, আনন্দিত হয়ে আরও ব্যতিক্রম ভঙ্গিতে তিনি প্রতিনিয়ত সংবাদ প্রচার করে থাকেন, যে সংবাদের কারণে যে কোনো দেশে, যে কোনো মুহূর্তে, যে কোনো সংখ্যালঘুদের মধ্যে হামলা আরও ব্যাপকভাবে বেড়ে যেতে পারে, সম্পর্ক নষ্ট হতে পারে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে। তবে mayukh Ranjan Ghosh তার সাংবাদিকতার কেরিয়ারে কি কি পুরস্কার পেয়েছেন, তার সংবাদগুলো কি তথ্য দিচ্ছেন, কি তথ্য দিয়েছেন এবং তাকে আসলে কেন মলম বিক্রেতা বলা হচ্ছে, এই নিয়ে দৈনিক জনকণ্ঠ একটি সংবাদ প্রকাশ করেছেন। সেই সংবাদটি প্রকাশিত হয়েছে 15ই ডিসেম্বর 2024-এ। তো ভারতের এই মলম বিক্রেতা অর্থাৎ রিপাবলিক চ্যানেলের অন্যতম সাংবাদিক মলম বিক্রেতা mayukh Ranjan Ghosh সম্পর্কে জানতে এবং তার সম্পর্কে আজকে এমন কিছু কিছু গোপন তথ্য আপনাদেরকে আমি দিব। দয়া করে যাদের একদম mayukh Ranjan ঘোষকে যারা পছন্দ করেন, আপনারা কিন্তু কোনোভাবেই আমার ভিডিওটি পুরোপুরিভাবে দেখবেন না, না দেখে একদম স্কিপ করে চলে যাবেন। আর যারা মনে করেন mayukh Ranjan ঘোষের এই স্বভাব চরিত্রের জন্য তিনি এই যাবৎকালে কি কি পুরস্কারে ভূষিত হয়েছেন, কি কি অর্জন করেছেন, সেই তথ্যটি জানতে অবশ্যই আপনি পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। তো ভিউয়ার্স, চলুন জেনে নেই mayukh Ranjan Ghosh সম্পর্কে অনেক অজানা তথ্য, যে তথ্যগুলো জনকণ্ঠ পত্রিকা ফাঁস করেছে। ভারতের পশ্চিমবঙ্গ টেলিভিশন চ্যানেল ভারতের পশ্চিমবঙ্গের টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার অন্যতম পরিচিত মুখ mayukh Ranjan Ghosh, যার সংবাদ উপস্থাপনা অদ্ভুত এবং উত্তেজনাপূর্ণ ধরন নিয়ে বাংলাদেশের সমালোচনা ও বিতর্ক তৈরি হয়েছে। ময়ূখের সংবাদ পরিবেশনের ধরন অনেকেই একে মলম বিক্রেতার সঙ্গে তুলনা করেছেন, ফলে তাকে নিয়ে বাংলাদেশের দর্শকদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সাংবাদিকতার নৈতিকতা এবং সততা বজায় রাখার জায়গায় বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছেন mayukh Ranjan Ghosh. অভিযোগ উঠেছে তিনি সংবাদ উপস্থাপনের ক্ষেত্রে অতিরঞ্জন এবং ভুল তথ্যের আশ্রয় নিচ্ছেন, যা জনমনে বিভ্রান্ত সৃষ্টি করছে। একাধিক ঘটনায় দেখা গেছে তার উপস্থাপিত একাধিক ঘটনায় দেখা গেছে তার উপস্থাপিত তথ্য পরবর্তীতে ভুয়া হিসাবেই প্রমাণিত হয়েছে। তার এমন কার্যকলাপ শুধু সাংবাদিকতার মান ক্ষুণ্ণ করছেন না, বরং গণমাধ্যমের প্রতি মানুষের বিশ্বাসেও চির ধরাচ্ছেন। সম্প্রতি mayukh রঞ্জনের নাম আবারও আলোচনায় আসে। তিনি বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা নিয়ে কয়েকটি ভুয়া তথ্য ছড়িয়েছেন, যা পরবর্তীতে পুরোপুরি ভিত্তিহীন প্রমাণিত হয়। এই ঘটনায় অনেকেই তার সাংবাদিকতার উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তুলেছেন। এমন দায়িত্বহীন প্রতিবেদন সংবাদ মাধ্যমের জন্য ক্ষতিকর। এই ধরনের সাংবাদিকতা সমাজে বিভ্রান্তি ছড়ায় এবং প্রকৃত ঘটনা থেকে মানুষের মনোযোগ সরিয়ে নেয়। বাংলাদেশে রিপাবলিক বাংলা এবং mayukh রঞ্জনের জনপ্রিয়তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে তাকে শুধুমাত্র বিনোদনের উপকরণ হিসাবেই দেখেছেন। কেউ কেউ আবার তার সাংবাদিকতার প্রতি বিরক্তি প্রকাশ করেছেন। ময়ূখের এই অস্বাভাবিক কণ্ঠস্বর এবং চিৎকার চেঁচামেচি অনেক দর্শকদের কাছে অযাচিত এবং সংবাদের গুরুত্বকে ক্ষুণ্ণ করে বলে মনে করা হয়। কেউ কেউ তাকে মৃগী রোগী বলেও উপহাস করেছেন। তবে এ ধরনের উপস্থাপনা কতটা কার্যকরী বা সাংবাদিকতার নৈতিকতার সাথে কতটুকু সামঞ্জস্যপূর্ণ তা নিয়েও সমালোচনা রয়েছে। mayukh Ranjan ঘোষের উপস্থাপনা দর্শকদের একাংশের কাছে বিনোদনমূলক। mayukh Ranjan ঘোষের উপস্থাপনা দর্শকদের একাংশের কাছে বিনোদনমূলক হলেও অনেকের মতে এটি সাংবাদিকতার প্রকৃত মান ও গুরুত্বের ক্ষুণ্ণ করে। তার অস্বাভাবিক উপস্থাপনা শৈলী পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সংবাদ জগতে একটি হাস্যকর নতুন ধারার সৃষ্টি করেছে। সাংবাদিকতার পেশা সত্যতা ও নিরপেক্ষতার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। সাংবাদিকতার পেশা সত্যতা ও নিরপেক্ষতার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। mayukh Ranjan ঘোষের মতো সাংবাদিকদের সাংবাদিকতার পেশা সত্যতা ও নিরপেক্ষতার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। mayukh Ranjan ঘোষের মতো সাংবাদিকদের জন্য এটি একটি সতর্ক বার্তা হতে পারে। মানুষ সংবাদ মাধ্যম থেকে সত্য জানতে চায়, মিথ্যা ফুলঝুরি নয়। রিপাবলিক টিভি এবং mayukh রঞ্জন যদি নিজেদের অবস্থান ঠিক করতে না পারেন তবে তাদের জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা কমে যাওয়ার সময়ের ব্যাপার। তো ভিউয়ার্স, mayukh Ranjan ঘোষকে সবাই তার যে অঙ্গভঙ্গিমার মাধ্যমে তিনি যে ভুয়া তথ্যগুলো প্রচার করে থাকেন কিংবা সংবাদগুলো প্রকাশ করে থাকেন, যার ফলে তাকে অনেকেই মানসিক রোগী বলছেন, অনেকেই মলম বিক্রেতা বলছেন। সেটি শুধু বাংলাদেশেই নয়, ভারতেও mayukh Ranjan ঘোষের এই সংবাদ পাঠ কিংবা ভুয়া তথ্য নিয়ে প্রশ্নবিদ্ধ। তো ভিউয়ার্স, এই যে mayukh Ranjan Ghosh এই সংখ্যালঘুদের নিয়ে কাজ করছে, এখন আমি খুব স্বাভাবিকভাবে বলছি, কারণ আমি একটু দেখছিলাম যে ট্রাই করছিলাম যে mayukh Ranjan Ghosh যেভাবে বলে সেভাবে বলা যায় কিনা। আসলে মলম বিক্রি কিন্তু সবাই করতে পারে না, সেটি আমরা ভারতের অনেক সুশীল সমাজের মানুষকে দেখছি, অনেক ভালো ভালো চ্যানেল কিন্তু ভালো ভারতেও আছে। তো সেই প্রেক্ষাপটে mayukh Ranjan Ghosh যেভাবে একটু বলে সেভাবে বলার চেষ্টা করেছি, কিন্তু আসলে mayukh Ranjan ঘোষের মতন তো আসলে আমি লাফালাফি করতে পারবো না, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, তারপরে হচ্ছে একদমই যেখানে হচ্ছে পানি আছে সেখানে আগুন ধরে গেছে। এবং mayukh Ranjan ঘোষের সবচেয়ে ক্ষতিকারক যেটি সম্প্রতি সময়ের সংখ্যালঘুদের নিয়ে তিনি প্রতিনিয়ত যে সংবাদগুলো প্রকাশ করছেন ভারতীয় এই রিপাবলিক চ্যানেলটিতে, সেখানে বেশিরভাগই দেখা গেছে তিনি ভুয়া তথ্যগুলোই প্রচার করেছেন এবং ভুয়া হিসাবেই বেশিরভাগ ক্ষেত্রে সেটি প্রমাণিত হয়েছে। তো যে বিষয়টি নিয়ে বলতে চাই সেটি হচ্ছে, আপনি ভারতীয় দর্শক হন কিংবা বাংলাদেশের দর্শক হন, আমি দুই দেশের যারা ভিন্ন ধর্মের মানুষ আছেন সকলের কাছে আমি একটি প্রশ্ন রাখতে চাই, যেটি হচ্ছে mayukh Ranjan Ghosh তিনি যেভাবে এই সংখ্যালঘুদের নিয়ে প্রচার প্রচারণা করছে, সেটিকে আপনার মনে হয় একজন হিন্দু ধর্মাবলম্বী কোনো ব্যক্তি যদি আমার এই আজকের এই ভিডিওটি দেখে থাকেন, তার কাছেও আমার শ্রদ্ধা রেখে প্রশ্ন যে আপনার কি মনে হয় যে mayukh Ranjan Ghosh যেভাবে ধর্মের মধ্যে বিবাদ তৈরি করছেন, বিভাজন তৈরি করছেন এবং যে ধরনের তথ্য তিনি প্রচার করেন, এই তথ্যগুলোর মধ্যে 100%-এর মধ্যে কত পার্সেন্ট সত্য হতে পারে এবং কত পার্সেন্ট মিথ্যা হতে পারে? তবে mayukh রঞ্জনকে যেভাবে মানুষ প্রত্যাখ্যান করছে, প্রথম অবস্থায় কিন্তু সবাই বিনোদনে হিসাবে নিচ্ছিল, কিন্তু একটা পর্যায়ে মানুষ কিন্তু এখন চরমভাবে বিরক্ত। আর যে কোনো দেশকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে, সেটি শুধু বাংলাদেশ নয়, আমার মনে হয় যে mayukh Ranjan Ghosh যে তথ্যগুলো প্রচার করেন এবং তিনি যেভাবে সংবাদ উপস্থাপন করেন, সেখানে মানুষের মধ্যে, ধর্মের মধ্যে যে কোনো মুহূর্তে সাংঘর্ষিক যে বিষয়টি সেটি সৃষ্টি হতে পারে।
এবং যেখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলেমিশে বসবাস করবে, সেখানে একজন Mayukh Ranjan Ghosh যদি প্রবেশ করে সেই ঘরেও কিন্তু আগুন লেগে যাবে এবং সম্পর্কের অবনতি হবে। তো ভিউয়ার্স, Mayukh Ranjan Ghosh সম্পর্কে বা Mayukh Ranjan ঘোষকে নিয়ে মলম বিক্রেতা হিসাবে যে স্বীকৃতি দেওয়া হয়েছে বা দর্শকদের কাছে তিনি একজন সংবাদ পাঠক, বিনোদনের একটা বড় মাধ্যম হয়ে দাঁড়িয়েছে, এই বিষয়টি নিয়েও আপনাদের মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। অন্যভাবে যদি বলতে চাই, যেটি হচ্ছে যে ভারত বাংলাদেশের মধ্যে যে সাংঘর্ষিক এবং টানাপোড়েনের একটি বিষয় তৈরি করেছে, সেই ক্ষেত্রে Mayukh Ranjan Ghosh কি দোষী বলে কি আপনার কাছে মনে হয় না? এবং তিনি যেভাবে সংবাদগুলো প্রচারে করে যাচ্ছে, এতে করে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের অবনতি ছাড়া উন্নতি হবে না বলে আমার ধারণা। সেক্ষেত্রে আপনার ধারণা কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেক্ষেত্রে অবশ্যই আমি Mayukh Ranjan ঘোষের মতন ভুয়া তথ্যকারী এবং সাম্প্রদায়িকারী বলবো, তার বিরুদ্ধে অবশ্যই ভারত সরকার আইনি কোনো পদক্ষেপ নিবে এবং তার দ্রুত সময়ের মধ্যে তার গ্রেফতারের দাবিও আমি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।